ভারত বাংলাদেশ সীমান্তে উদ্ধার বিপুল পরিমাণ ফেন্সিডিল, বিএসএফ এর জালে এক। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সাগরপাড়ার ভারত বাংলাদেশ সীমান্তের চরকাকমারি সীমান্ত এলাকা থেকে এক চোরা পাচারকারীকে গ্রেপ্তার করে একশো ছেচল্লিশ নম্বর বিএসএফ এর ব্যাটালিয়ন। পরে তাকে তুলে দেওয়া হয় সাগরপাড়া থানার পুলিশের হাতে। কি উদ্দেশ্যে, কোথা থেকে এত পরিমাণ ফেন্সিডিল তাদের কাছে এলো, কার কাছে বা এগুলো বিক্রি করত, সেই সমস্ত বিষয় তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সাগরপাড়ার ভারত বাংলাদেশ সীমান্তের চর কাকমারি সীমান্ত এলাকা থেকে এক চোরা পাচারকারীকে গ্রেপ্তার করে একশো ছেচল্লিশ নম্বর বিএসএফ ব্যাটালিয়ন। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় আটশো সাতানব্বই বোতল ফেন্সিডিল। তারপরেই গ্রেপ্তার করা হয় ওই চোরা কারবারিকে। পরে একশো ছেচল্লিশ নম্বর বিএসএফ ব্যাটালিয়ন ওই ধৃতকে সাগরপাড়া থানার পুলিশের হাতে তুলে দেন। ইতিমধ্যেই ধৃতকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠানো হয়। সীমান্ত এলাকায় মাদক পাচারের রুট কিভাবে সক্রিয় হয়ে উঠল, কি উদ্দেশ্যে, কোথা থেকে এত পরিমাণ ফেন্সিডিল তাদের কাছে এলো, কার কাছেই বা এতগুলো বিক্রি করত সে, এই সমস্ত বিষয়ে তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।